আজ গঙ্গা পুজো। গঙ্গা পুজো মানেই গঙ্গায় স্নান। হ্যাঁ, এই নিয়মটা আমরা পালন করতে পারি, তার কারণ আমাদের বাড়ির সামনে গঙ্গা বলে।
দেখো বন্ধুরা,
যাদের নেই তারা কি করে করবে। যাই হোক, আজকে সারাদিনটা আমরা কিভাবে কাটাই সেই গল্পটাই করব তোমাদের সাথে।
এখন এসছি আমরা সোহমদের ফ্ল্যাটের গৃহপ্রবেশে। তারক আজকে আমার জন্য মাছ নিয়ে আসেনি ঠিক আছে, কিন্তু কি নিয়ে এসছে?
তো দেখো বন্ধুরা,
আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল সকাল। এখন বাজে প্রায় 8:30। এখন আমরা যাচ্ছি গঙ্গায় স্নান করতে, যেহেতু আজকে গঙ্গা পুজো। তো মা এত কিছু সাজিয়ে নিয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা মায়ের হাতে দিচ্ছি আমি জাস্ট এমনি ব্লগটা শুরু করলাম।
দই, মিষ্টি, ফল, ফুল, পাতা, ফুলের সব দশহরা যে 10টা সব নিয়ম তোমরা জানো। যে যে নিয়ম জানো না কমেন্ট করবে, বলে দেবো।
হ্যাঁ, তো এখন গঙ্গায় স্নান করে আসি। গঙ্গার জলটা মানে নিচে আছে, কিন্তু গঙ্গায় স্নান করতে হয়। আর আমি সবসময় গঙ্গায় সাঁতার কাটি, গঙ্গায় স্নান করি। তো এই দিনে গঙ্গায় স্নান করবো না সেটা কি করে হয়, সেজন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে দাঁত মেজেই এখন যাবো স্নান করতে। চলো যাওয়া যাক। আর ফোনটা নিয়ে যাচ্ছি, দেখি কতটা কি তোমাদের সামনে আসতে পারি। মানে মা পুজোটা করবে তো ওটা তোমাদের দেখাবো। চলো, মেন তার জন্য। লোক কি আছে এখন?
হ্যাঁ, ভর্তি লোক।
হ্যাঁ আছে, হ্যাঁ লোকজন আছে, অনেকেও আছে। কিন্তু ঠাকুরমশাই কি আছে?
দেখি নাহলে নিয়ে দিয়ে দিতে হবে।
আমি অনেক ছোটোবেলা থেকেই সাঁতার কাটতে পারি। আর সবথেকে মজার বিষয় বা মেন বিষয় হচ্ছে আমি কিন্তু শীতকালে সাঁতার শিখেছি। ভাবো, গঙ্গার জল শীতকালে যে কী পরিমাণ ঠান্ডা থাকে, কোনো সময় গঙ্গার জলটা ছুঁয়ে দেখবে শীতকালে। যাই হোক, অনেকক্ষণ ধরে আগে গঙ্গায় স্নান করতাম, ধরো 2-3 ঘন্টা তো কোনো ব্যাপারই না, পুরো ঘোলা ঘোলা দেখতাম, চোখে ঝাপসা দেখতাম। ধরো সকালবেলা 10টার থেকে গঙ্গায় চান করছি 2টো অবধি, তো এরকম স্নান করতাম আগে।
এদিকে ফের চান করতে হয়। হ্যাঁ,
আর সাঁতার কাটা ওটা গঙ্গার ওপারের কাছাকাছি যাওয়া, আবার সঙ্গে সঙ্গে এক এতে চলে আসা, এটা কোনো ব্যাপারই না। আজকে একটুখানি কাটবো, একদম বেশি কাটবো না, কারণ একটুখানি গঙ্গা পুজো বলে কথা, একটুখানি সাঁতার না কাটলে হয়।
ভিডিও হচ্ছে, ভিডিও।
মা প্রত্যেক বছর গঙ্গা পুজোর দিন এরমভাবে পুজো করে ঠাকুরমশাইয়ের কাছে, কিন্তু এবছরটা একটু আলাদা। তার কারণ যিনি পুজো করছে উনি অন্যবারে আমাদের পুজো করে না, করে হচ্ছে প্রদীপ জেঠু। যেই জেঠু আমাদের মধ্যে নেই, আগের বছরও কিন্তু মা জেঠুর কাছেই পুজো দিয়েছিল।
চলে এসছি আমরা বাড়ি। এইবার মা চা খাবে তো?
হ্যাঁ, ঠাকুরকে দিই ঘরে দিয়ে চা খাবো।
এই সাবাস। আচ্ছা আচ্ছা, এইবার আবার সারাদিনটা যেমন ভাবে কাটাই অবশ্যই কাটাবো। আর আজকে খাওয়া দাওয়াটা একটু আলাদা টাইপের, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। মা কি জুতো পরে স্কুলে পালাচ্ছে, বাবা।
জুতো পরে চলে যাচ্ছে।
কোথায় তোমার চটি?
মতন ব্যস্ত মানুষ, বাইরে কাজ করা মানুষ, চাকরি বাকরি করা মানুষদের এইসব নিয়ম কানুন এত পুজো আচ্চা চলে না। কিন্তু কি করবো, মনটা তো হয়ে গেছে অন্য, করতে হয়, টাইম মেনটেন করতে পারি না।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাচ্ছ, ঠিক আছে, আবার আসবে তখন আবার ভিডিওটা শুরু করবো, যাও।
ঘুমাবে এখন, তাই তো?
এই রে, সকাল সকাল উঠেছি না, চোখ বুজে আসছে, মানে বেশিক্ষণ ঘুম হয়নি। তারক আজকে আমার জন্য মাছ নিয়ে আসেনি ঠিক আছে, কিন্তু কি নিয়ে এসছে? ফুল গাছ।
ফুল গাছ
ইস হ্যাঁ, এইগুলো একটা বেগুনি বেগুনি কালারের ফুল হয়।
ভায়োলেট কালারের, চোঙের মধ্যে ছড়িয়ে হবে, গাছ ভর্তি ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লতানে হয় না এগুলো?
হ্যাঁ, গেটে এইখানটায় করবি, এইখানটাতে করবি, ভালো লাগবে দেখতে।
তাহলে ওই গেটে দিলে হবে না? গেটে ভালো লাগে না? এই সাবাস, তুই তো আমার বাড়ি সাজিয়ে দিবি একদম।
তবে কি বলতো, এই এই জায়গাটা
তো দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে গাছটা দেখছো, এই গাছটা দিয়েছে ও, মানে একটা দুটো ডাল দিয়েছিল, সেখান থেকে আমি করেছি এটা। তো অনেক গাছপালা দিয়েছে ও। তারপরে আর কি যেন গোলাপ গাছ টাছ দিয়েছিল ডাল, ওগুলো হয়নি। একটা বোগেনভিলিয়া দেখিস না, কাগজ ফুল গাছ, সুন্দর কালার, বেশ পিঙ্ক, একটা হালকা পিঙ্ক হয় ওটা না, একটু লালচে লালচে হয় না, একটা ডিপ কালারের পিঙ্ক। তা ডাল দেখিস তো পাস কিনা। এই তার মানে আছে। রোদ্দুরটা কমে যাক, তারপরে গাছটা দেখছি কোথায় লাগানো যায়, সবটা তোমরা দেখতে পাবে। বলেছিলাম মা আসলে আবার ভিডিওটা করব, কিন্তু তারক চলে এসেছিল বলে মধ্যিখানে ভিডিওটা করলাম। তো মা চলে এসছে। আজকে কি করছো মা?
এই যে চিড়ে
চিঁড়ে চিঁড়ে ভেজাচ্ছে, ফল কেটেছে, ওই তো ধুচ্ছে, ওখানে ফল রয়েছে, তার মানে তোমরা বুঝতে পারছো আজকে দই চিঁড়ে খাওয়া হবে।
ভেজাবো না, জাস্ট ধোবো।
ভালোই হয়েছে, জামাই ষষ্ঠীতে যেতে পারিনি, আজকে গঙ্গা পুজোতে এইসব।
দুঃখ করিস না, জামাই বল বাবা মা জামাই ষষ্ঠীতে যাই মামার বাড়ি।
তা তোমার কথাই তো বলছি, জামাই ষষ্ঠীতে যেতে পারিনি তাই পারিনি বলছি তো, যেতে পারিনি আমি, পারিনি।
যেতে পারিনি না, দিদা বলে গেছে আমরা যাইনি গরমের জন্য,
ওই তো, হ্যাঁ ওই তো, যাই হোক, তো সেই জন্য এখন আজকে খাওয়া হয়ে যাবে দই চিঁড়ে, দই চিঁড়ে খাওয়া হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
যাবো কদিন বাদে।
চিঁড়ে, দই, মুরগি, ফল মাখা কমপ্লিট হয়ে গেছে। তো মা একটু ঝটপট করে দাও দেখি, দেখি।
দি আমার নারায়ণ ঠাকুরকে আগে দি, তার আগে খিদে পেয়েছে।
বাবা, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সান সেরে, হ্যাঁ হালকা খিদে খিদে, আগে বাবাকে টিফিনটা দিয়ে আসি নাকি?
না না খেয়ে নে না, বাবা দেরি, বাবা রুটি খেয়ে গেছে।
আচ্ছা ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দিও না, এক গাদা খেতে ভালো লাগে না।
তারা তো
আম দিও না, টুকরো আর দিও না, টুকরো দিও না।
হ্যাঁ চপ, ওর সাথে ভালো লাগে খেতে এরম ভাবে, ওই জন্যই তো আলাদা দিই।
তো তোমরা কারা কারা আজকে দই চিড়ে খাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই জানিও। সাবাস, তো দেখো ঝিঙ্কু। এখন এসছি আমরা সোহমদের ফ্ল্যাটের গৃহপ্রবেশে। আমার সাথে আছে চা পাতা ওরফে কৌশিক সাঁতরা। সাঁতরা দেখি জুসটা খেয়েছিস? ও
জুসটা ফেলবো এখন,
হ্যাঁ তো তারা বলবে।
বাবা, হ্যাঁ ছুঁড়ে ফেলে ফেলে টেলে চলে যাবো, বললে সোহমকে বলবো তোমাদের ওখানে কি কি ফেলেছে।
ফেলবো কোথায় দেখছি।
চা বল কেমন লাগছে?
ভালো লাগছে।
যার বাড়ির গৃহপ্রবেশ সে আসেনি, সে ঘুমোচ্ছে,
সে নেই, আবার শুভ হয়তো তার সাথে আসতে পারে, জানি না এবার।
জানি না আমি আসবো কিনা পরে যাই দেখছি।
হ্যাঁ,
তো তোর কেমন লাগছে?
আমি চলে যাবো এখন, কাজে যেতে হবে আমাকে। ভালোই লাগছে, এই এসছি একটু কি বলে না, নিমন্ত্রণ সার্থক করতে এসছি, যে বলেছে আসতে, মুখটা দেখি চলে গেলাম, প্রেজেন্ট দিয়ে দিলাম যে আমরা আছি।
তোর কেমন লাগছে? দুটো ছবি তোল তাহলে, মুখটা দেখি প্রেজেন্ট দিয়ে। ঠিক আছে, ওকে ওকে ছবি তুলে দিয়ে অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছে।
এই।
এই কাজটা করে ভেবেছিলাম তোমাদের সামনে আসবো, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য আসতে পারিনি। যেই গাছটা তারক আজকে সকালবেলায় দিয়ে গেল সেটা দেখতে পাচ্ছ কেমনভাবে প্ল্যান্টিং করলাম। তো অনেকটা লম্বা, পুরো মাটিতে ঠেকে যাচ্ছে। এখন এরমভাবে রাখছি তার কারণ গাছটা তো এখনও ঠিকঠাকভাবে ধরেনি, তো শেকড়গুলো আগে ঠিকঠাক করে মাটির সঙ্গে মিশে যাক, ধরে নিক। তারপরে ছোট ছোট লাঠি, রড বা যেটা ইচ্ছা পুঁতে পুরো এই জায়গাটাতে একটা স্কেপ মতন বানাবো যাতে সুন্দর লাগে, ছোট্ট ছোট্ট ফুল ফুটবে, বেশ ভালো লাগবে। তো আইডিয়াটা বলো কেমন, সেই জন্য একটা প্লাস্টিক পটে, হ্যাঙ্গিং পটে দিয়ে দিয়েছি।
আর এখান থেকে বলো কেমন লাগবে, একটা গাছ হলে বেশ ভালোই লাগবে জায়গাটা, নাকি কি বলো? এখন সময় 5টা, আর এখন আমি ভাত খাবো। তার কারণ হচ্ছে সকালবেলায় দই চিড়ে খেলাম, সকালবেলা বলতে 11:30 তখন বাজে। তারপর সোহমদের বাড়িতে এই ফ্ল্যাটে গেলাম গৃহপ্রবেশে, ওখানে গিয়ে লুচি, ছোলার ডাল এটা ওটা খেলাম, শরবত খেলাম, খেয়ে পেরে পুরো পেট জাম, মানে দুপুরের খাবার ওখানে হয়ে গেল। এবার আমার দুপুরে আবার নেমন্তন্ন ছিল, কিন্তু প্রথম কথা হচ্ছে সোহম পুজো আশ্রা মানে না, ও নিজেদের গৃহপ্রবেশে নিজেই যাচ্ছে না ওখানে। এবার কৌশিকও নেই, এবার আমি আর একা কি থরি যাবো, সোহম যাবে না। তার মধ্যে মেন কথা বৃষ্টিও নামলো, তো একটু শুয়েছিলাম, একটু চোখও লেগে গেছিলো, সেজন্য উঠে এখন হচ্ছে খেতে বসেছি। মা জানি না আমি খাইনি বলে মনে হয় অল্প খেয়েছে, এখন দেখো খেতে বসছে, ঠিক আছে, কেমন রাগ ধরে।
খেয়েছি, আমি খেয়েছি, তোরা একা একা ভালো লাগবে না বলে যেন আমি খেতে বসছি।
হ্যাঁ, তো বাবা তো ওখানে ঘুম দিচ্ছে, মানে ঘুমায়নি পুরো এখনো। যাই হোক, আজকে আমরা খাচ্ছি জল ঢালা ভাত, মানে হচ্ছে আগের দিন মা ভাত ফুটিয়ে রেখেছিল, আজকে ভাত ফোটাতে নেই।
ঘুমাচ্ছি অনেকক্ষণ ঘুমিয়ে পড়ে।
আগের দিন রাত্রিবেলা ভাত ফুটিয়ে রেখেছিলো, আজকে সকালবেলায় জল ঢেলে দিয়েছে, সেই জল ঢালা ভাত খাচ্ছি। অনেক কিছু ভাজাভুজি করেছে, যেগুলো সব এখন তুলে দিয়েছে। আমি কিচ্ছু খাবো না, আলু ভাজা ভালোবাসি তাই একটু আলু ভাজা নিয়েছি, পটল ভাজা, বড়া ভাজা আর একটু তরকারি, আর কিচ্ছু নেবো না। আরও অনেক কিছু রয়েছে, সব কিছু খাবো না। তার মানে তুমি খাওনি ভাবো, আমি খাইনি, আমি তো পেট ভর্তি করে খেয়ে নিয়েছি।
আমিও খেয়েছি, তখন খেলাম না বাবার আমি।
ওই দেখো, ওই দেখো, ওই, ওই, ওই। দেখছো বা মা তখন অল্প খেয়েছে না? না খাইনি তখন, খাইনি বাবা।
ও শালা হিংসুকুটে তো, ওই জন্য তুই খাচ্ছিস, হিংসে খাচ্ছে।
যাত্রা। ওই জল ঢালা ভাত খেয়ে আবার একটুখানি ঘুম দিয়েছিলাম। আজকে দেখো কিন্তু 1 ঘন্টা আগে উঠেছি, এমন না যে ভীষণ আগে উঠেছি, কিন্তু আজকে মানে ওয়েদারটা এমন, সারাক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, যেন শরীরটা আরো বেশি ম্যাচ ম্যাচ করছে। আর সকালবেলা কি ঘুম থেকে উঠেছি, দাঁতটা মেজেছি, কিচ্ছু খাইনি, সোজা এমনি গিয়ে গঙ্গায় ডুব দিয়েছি, সাঁতার কাটিয়েছি, ওই জন্য আরও মানে শরীরটা ঝিমিয়ে গেছে। যাই হোক, আজকের ব্লগটা বলো কেমন লাগলো। একটু ঘুম ফুম থেকে উঠে আসলাম তোমাদের কাছে। আর রাত্রিবেলা একটা কাজ করার প্ল্যান আছে আজকে, যদি করি অবশ্যই তোমাদের দেখাবো। আজকের জন্য টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।